নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বিশেষ নিবেদন নিয়ে বা একটা বিশেষ তথ্য নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে হাজির হলাম। তো আগামী দু হাজার ছাব্বিশ সাল, সামনে আর কিছুদিন বাকি আছে দু হাজার ছাব্বিশ সাল পড়তে। তো বছরের শুরুতে এবং বছরের শুরুর প্রথম মাসে আমি আপনাদের বাংলাদেশে আসছি। যারা দীর্ঘদিন ধরে আমাদের CHA Aqua Biotech মেডিসিন ব্যবহার করছিলেন, যে সমস্ত চাষি ভাইরা আমাদের মেডিসিন নিয়ে এতদিন পুকুরে ইউজ করেছিলেন, বা অনেক চাষি বন্ধুরা আছেন যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন বা যোগাযোগ করছিলেন, সেই সমস্ত চাষি ভাইদের জন্য এই বার্তাটি যে আমি বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে প্রথম সপ্তাহে আপনাদের কাছে আসছি এবং আপনাদের যে সমস্ত মেডিসিনের রিকোয়ারমেন্ট ছিল সেই সমস্ত মেডিসিন আমরা কিন্তু বাংলাদেশে পুরোপুরিভাবে অ্যাভেলেবেল করেছি। এবং আপনারা এখন যদি মনে করেন যে যে কোনো মেডিসিন CHA Aqua Biotech ইউজ করবেন, তো আপনারা আপনাদের বাড়িতে বসে আমাদের CHA Aqua Biotech মেডিসিন কিন্তু পেয়ে যাবেন। তো এতটাই সুব্যবস্থা আমরা করেছি দীর্ঘ পাঁচ ছ মাস ধরে। আমরা এর আগেও অনেক চাষি আমাদের কাছ থেকে মেডিসিন নিয়েছেন, মেডিসিন ব্যবহার করেছেন, তো সেইভাবে আমরা সব মেডিসিন তাদের রিকোয়ারমেন্ট আমরা পূরণ করতে পারিনি। তো অলরেডি আমরা দু তিন মাস হয়ে গেল, বিগত দু তিন মাস ধরে আমরা সমস্ত মেডিসিন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল করে ফেলেছি। আপনাদের কাছে পৌঁছানোর সৌভাগ্য এর আগে হয়নি। তো আমি এই জানুয়ারি মাসে আপনাদের সাথে দেখা করতে আসছি। বাংলাদেশে আমি ঢাকাতে, খুলনাতে, সাতক্ষীরাতে, আলফাডাঙ্গাতে এবং বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে আপনাদের সঙ্গে দেখা করব। তো যে সমস্ত চাষি বন্ধুরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন, যারা মেডিসিন নিতে ইচ্ছুক ছিলেন বা ব্যবহার করতে ইচ্ছুক ছিলেন, তো তারা যদি আমার সঙ্গে দেখা করতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে, এবং আমাদের বাংলাদেশি হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘ কিছু সময় ধরে বাংলাদেশি চাষি ভাইদের সঙ্গে কিন্তু ভিজিট করব, তাদের পুকুরে যাব, তাদের পুকুরে জল মাটি চেক করব এবং তাদের পুকুরে পরিবেশ পরিস্থিতি বুঝবো। এবং যে সমস্ত চাষিরা আমাদের মেডিসিন দীর্ঘদিন ইউজ করছিলেন তাদের পুকুরে তো আমরা অবশ্যই যাব এবং তাদের সঙ্গে দেখা করব, কথা বলবো। সেই সমস্ত পরিকল্পনা কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি এবং দীর্ঘ সময়ের পর আপনাদের থেকে একটা পজিটিভ রেসপন্স আমরা পেয়েছি, তাই আমরা কিন্তু আপনাদের ওপারে সমস্ত মেডিসিনগুলো অ্যাভেলেবেল করতে পেরেছি। তাই আপনাদের বলবো, আগামী জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে প্রথম সপ্তাহে আমি আপনাদের সঙ্গে দেখা করতে আসছি। তো আপনাদের যা সমস্যা, পুকুরে মাছ চাষ করতে গিয়ে যে সমস্ত সমস্যা আপনাদের হচ্ছিল বা মেডিসিন মারার পরে যে সমস্ত সমস্যাগুলো দূর হয়েছে বা এখনো যেসব সমস্যাগুলো রয়েছে, সেই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আমি আপনাদের কাছে আসছি। এবং আপনাদের পুকুরের জল এবং মাটি টেস্ট যেটা, সেটা কিন্তু আমি আপনাদের ওখানে থেকে, আপনাদের সঙ্গে থেকে আমি কিন্তু আপনাদেরকে করে দেব। এবং আপনার পুকুরের টোটাল পরিবেশ পরিস্থিতি আপনাদের বিজ্ঞানসম্মতভাবে কিভাবে করলে আপনারা কিরকম লাভ করতে পারবেন বা অল্প খরচে ফিড অল্প দিয়ে বা অল্প খরচে বেশি মুনাফা কিভাবে করবেন, সেই সমস্ত গাইডনেস কিন্তু আমরা আপনাদেরকে দেব। তো সমস্ত চাষি বন্ধুদেরকে বলবো যে আপনাদের এলাকায়, আপনাদের জেলাতে, আপনাদের আশেপাশেই আমাদের প্রতিটি জায়গায় আমাদের কিন্তু CHA Aqua Biotech medicine available হয়ে গেছে এবং আপনাদের বাংলাদেশে কোনো কারো ভায়া মাধ্যম কোনো মেডিসিন আপনারা পাবেন না, ডাইরেক্ট কোম্পানির স্টোর থেকে আপনারা কিন্তু মেডিসিনগুলো পাবেন এবং ডাইরেক্ট কোম্পানির হাব সেখানে কিন্তু রেডি হয়েছে এবং ডাইরেক্ট কোম্পানির ব্র্যান্ডে আপনারা কিন্তু মেডিসিন পাবেন। অন্য কোনো কোম্পানির ব্র্যান্ড বা অন্য কোনো কোম্পানির নামে আপনারা কিন্তু ওখানে মেডিসিন পাবেন না। সম্পূর্ণরূপে আমাদের CHA Aqua Biotech brand এবং CHA Aqua Biotech logo, label সমস্ত কিছু নাম একই থাকছে, কোনো রকম নাম ওখানে চেঞ্জ হয়নি। সমস্তটাই CHA Aqua Biotech তার সিস্টেম্যাটিক ভাবে অপারেটিং করছে ওপারে। তো আপনারা প্রোডাক্ট নকল হইতে সাবধান থাকবেন। আপনাদের কাছে যে সমস্ত মেডিসিনগুলো আমরা পৌঁছেছি সমস্তটাই CHA Aqua ব্র্যান্ডে ওখানে আছে এবং কোনো ভায়া মারফত নয়, কোনো কারোর আন্ডার বা কোনো কারোর অথরাইজেশনে নয়, ডাইরেক্ট CHA Aqua hub থেকে আপনারা কিন্তু মেডিসিনটা নিতে পারবেন। হ্যাঁ, এবং বিভিন্ন জেলায় আপনাদের যে কাউন্টার বা যে স্টোরগুলো হচ্ছে সেই স্টোর থেকেও কিন্তু সেম CHA Aqua ব্র্যান্ডেই কিন্তু আপনারা মেডিসিনটা পাবেন। তো আপনারা যদি আমার সঙ্গে দেখা করতে চান বা যদি যোগাযোগ করতে চান, আপনাদেরই এলাকায় আমি যাব, আপনাদের সঙ্গে ভিজিট করব, আপনাদের পুকুরে যাব, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের যে সমস্ত প্রতিনিধিরা ওপারে আছেন তাদের নাম্বারও দিয়ে দেবো আপনাদেরকে, তো তাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তারা প্রতিনিয়ত আপনার পুকুরের দেখভাল এবং আপনার পুকুরের যে সমস্যাগুলো থাকবে সেইগুলো নিয়ে কিন্তু আপনাকে সাজেশন এবং আপনার সেই সাজেশনের পরিপ্রেক্ষিতে আপনার যে সমাধান সেটা কিন্তু তারা দেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।